শিলিগুড়িতে বিয়ের আগের দিন নদী থেকে মিলল পাত্রের মৃতদেহ, তদন্তে পুলিশ। শুক্রবার ছিল বিয়ের দিন। বিয়ের ঠিক আগের দিন পাত্রের দেহ মিলল নদীতে। পাত্রীর পরিবারের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের, পুলিশের তদন্ত শুরু শিলিগুড়িতে। আর ঘটনাস্থল শিলিগুড়ি কর্পোরেশনের 40 নম্বর ওয়ার্ডের গৌরাঙ্গপল্লী। সেখানকার এক যুবতীর সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল ফুলবাড়ির যুবক শিবমের। পেশায় শিবম একজন সবজি বিক্রেতা। শুক্রবার তাদের চার হাত এক হওয়ার লগ্ন ছিল, কিন্তু বিয়ের আগের দিন বৃহস্পতিবার রাতে নদী থেকে শিবমের মৃতদেহ উদ্ধার হয়। পরিবারের অভিযোগ, শিবমের দেহে আঘাতের চিহ্ন ছিল, তাকে খুন করে মৃতদেহ নদীতে ফেলে দেওয়া হয়েছে বলে অভিযোগ। এই ঘটনায় শুক্রবার সকাল থেকে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে শিলিগুড়ি ফুলবাড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের গোড়া মোড় এলাকায়। ফাঁসি দেওয়া লকেট তিস্তা ক্যানেল থেকে পাত্রের দেহ উদ্ধারে এনজেপি থানার পুলিশ। শুক্রবার ময়না তদন্তের জন্য দেহ পাঠানো হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। পুলিশ সূত্রে খবর, গত রবিবার থেকে ওই যুবক নিখোঁজ ছিলেন। সোমবার নিউ জলপাইগুড়ি থানায় নিখোঁজের ডায়েরি করে পরিবার। তদন্তে নেমে বুধবার সকালে শিলিগুড়ির কাঞ্চনবাড়ি এলাকায় একটি ব্রিজ, অর্থাৎ সেই ব্রিজে ওই যুবকের স্কুটি উদ্ধার করে পুলিশ। পরিবার সূত্রে খবর, 1.5 বছর আগে পালিয়ে গিয়ে গৌরাঙ্গপল্লী যুবতীকে বিয়ে করেছিল শিবম। বিয়ের পর একটি জায়গায় বাড়ি ভাড়া নিয়ে থাকছিল দুজনে। পরিবারের অমতে বিয়ে করেছিল দুজনে। পরে অবশ্য দুটি পরিবার তাদের সম্পর্ক মেনে নেয় আর শুক্রবার বিয়ের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তার আগেই শিবমের মৃতদেহ উদ্ধার ঘিরে শোরগোল পড়ে গিয়েছে গোটা এলাকায়। মৃতের পরিবারের দাবি, পাত্রী এবং তার পরিবারের সঙ্গে কোনো একটি বিষয় নিয়ে বিবাদ চলছিল শিবমের, তারপরেই নিখোঁজ হয়ে যান ওই যুবক। মৃতের দাদা হরিপদ মণ্ডল জানান, গত 17 ফেব্রুয়ারি থেকে তার ভাই নিখোঁজ ছিল। ভাই অর্থাৎ তার ভাইয়ের মৃত্যুর সঙ্গে পাত্রীপক্ষের যোগসূত্র রয়েছে বলে অভিযোগ করেন তার দাদা। তিনি দাবি করেন, পাত্রীর মা সব জানেন, পুলিশ ওদের জিজ্ঞাসাবাদ করলে আসল তথ্য প্রকাশ পাবে। তিনি আরো বলেন, ওদের সঙ্গে ভাইয়ের একটা বিষয় নিয়ে কিন্তু বিবাদ চলছিল, আর আমরা এর তদন্ত চাই।
কিভাবে নিখোঁজ হয়েছিল এবং
ঘটনাটা হলো সোমবারে সন্ধ্যাবেলা ওদের দুজনের একটা কেনাকাটা নিয়ে বিবাহবাড়ি ছিল, সামনে বিয়ে আছে, কেনাকাটা নিয়ে একটা বচসা শুরু হয়। তারপর থেকে ছেলেটাকে আর খুঁজে পাওয়া যায় না।
হুম
খুঁজে না পাওয়ার পরে আমরা একটা মিসিং ডায়েরি করি। তা ওরাও বলে ওদের মেয়ে পাচ্ছে না। মেয়েটা পরে এসে ওই ওর পিসির বাড়িতে ওঠে। তখন ওখান থেকে খবর পেয়ে আবার মেয়েটাকে ওর বাড়িতে ফিরিয়ে দেয়, সেটা আমি যে পুলিশের মারফত।
হুম
কিন্তু ছেলেটা যে সোমবারে রাত্রেবেলা যদি সুসাইড করে থাকে, আপনি একটু খেয়াল করবেন বা আমার মনে হয় একটু ফলো করা উচিত। যেভাবে আমি বডিটা দেখলাম তাতে মনে হচ্ছে গতকাল একে মেরে ফেলে দেওয়া হয়েছে, কোনো রকম সুসাইড কেস নয়, এটা নির্ধারিত মেরে ফেলেছে। ওই মেয়ের বাড়িতে কিডন্যাপ করে রাখছিল, মেয়ের বাড়িতে মারধর করছে, যখন মারা গেছে তখন এনে ওটা ফেলছে।
3 দিনের লাশ কোনো রকম ফুলেনি।
তাহলে আপনারা এখন কি চাচ্ছেন
আমি চাচ্ছি এটা সঠিক তদন্ত হোক, সঠিক বিচার হোক। কারণ এইভাবে একটা ছেলেকে, জলজন্ত ছেলে, 22 বছরের বাচ্চা ছেলেকে এইভাবে মেরে মেরে
ওদের বিরুদ্ধে?
এর পিছনে পুরোপুরি ওর শ্বশুরবাড়ির লোকজন
ক্যানেলে ফেলে দিচ্ছে।
এতে সম্পূর্ণ শ্বশুরবাড়ির লোকজন, শ্বশুরবাড়ি বিশেষ করে আমার টার্গেট হচ্ছে শ্বশুরের ওই মেয়েটার মামা। ওর মামা একটা ক্রিমিনাল টাইপের লোক। আমার সাথে দেখা হচ্ছে।
কি নাম ওর মামার?
আমার নাম প্রফুল্লচন্দ্র ভৌমিক।
মামার নাম কি? যা
মামার নামটা তো আমিও জানি না। আমার সাথে কালকে থানায় দেখা হয়েছে পরশুদিনকে, ঠিক আছে?
মানে খুন করে তাকে জলে ফেলে দেওয়া হয়েছে, প্রি প্ল্যান করা হয়েছে।
একদম তাই। নাক দিয়ে মুখ দিয়ে পুরো রক্ত বেরোচ্ছে, আপনি দেখেন ছবি নেন, ঠিক আছে? একদম খুন করে যখন দেখছে আমরা মিসিং ডায়েরি কিছু খুঁজে পাচ্ছি না, এই সুযোগ নিয়ে ওরা মিসিংয়ের সুযোগ নিয়ে মার্ডার করছে।
আপনার নাম?
ওরা বাড়িকে আটকে রাখছিল কোনো জায়গায়।
আপনার নাম?
আমার নাম প্রফুল্ল ভৌমিক।
আর যে মারা গেছে?
যে মারা গেছে ওর নাম শিবম পালিত ঈশান, ওরফে ঈশান নাম, ঠিক আছে?
কি হয়েছে?
যদি গত 17 তারিখে যদি ওর লাপাতা হয়ে যায়, আজকে যে লাশটা পাওয়া গেছে জলের মধ্যে, সেই লাশটাতে হিসাব মতন খোলা যাবে, সেটা ফুলেনি, জ্যান্ত বডি মনে হচ্ছে, দেখে নাক দিয়ে ব্লিডিং হচ্ছে। এতগুলো গেট পার করে এই গেটে কেন আসলো? আর সম্পূর্ণ দোষ আমি যা বলবো, ওর বউয়ের সাথে কাতাল করে বেরিয়েছিল, লাস্ট ওর মামা শ্বশুরের সাথে কথা, ও মামা শ্বশুর সব কিছু জানে। ও শ্বশুরবাড়ি দিকে চাপ দিলে পারে, আজকে যে ছেলের বিয়ে সেই ছেলে কী করে এই কাজ করতে পারে? মেয়ের বাড়ির থেকে ছেলে দুদিক থেকে বিয়ে দিচ্ছিল, মিলে লাস্টে বলছে আমি তোর সাথে বিয়ে করবো না। এদের বিয়ে 1.5 বছর আগে হয়েছিল, আবার ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছিল। কিন্তু দেহ দেখে মনে হচ্ছিল না যে এটা 3-4 দিনের পুরনো দেহ। আমরা তো কিছু একটু হলেও বুঝি, জ্যান্ত দেহ মনে হচ্ছে দেখে। আমরা এর ন্যায্য বিচার চাই।
মেয়ের বাড়ির বিরুদ্ধে কি এফআইআর করবেন আপনারা?
আমরা এফআইআর করেছি, মিশিং ডায়েরি করেছি, কারোর সম্বন্ধে আমরা কিছু বলি, আমরা যেন ছেলেটাকে খুঁজে পাই এর জন্য মিশিং ডায়েরি করেছিলাম।
এখন কি
আর মেয়ের বাড়িতে ফার্স্ট কেস করেছিল, দুজনেই লাপাতা, মেয়েকে পাওয়া গিয়েছে। তো ছেলেকে যে এই পরিস্থিতি দেখবো আমরা ভাবতে পারিনি। একটা বডি 4 দিনের পুরনো বডি জলের মধ্যে থাকলে পারে যে চেহারা, এখন যে চেহারা দেখলাম কোনো মতে মিল নেই ওর। আমরা তদন্ত চাই।
আপনার নাম?
আমার নাম বিকি গোলদার। যদি।
জানাবো এ বিষয়ে, অর্থাৎ এই মৃত্যু প্রসঙ্গে শিলিগুড়ি কমিশনারেটের ডিসিপি রাকেশ সিংহ জানিয়েছেন, ময়না তদন্তের রিপোর্ট আসার পর মৃত্যুর কারণ জানা যাবে, তবে ঘটনার তদন্ত কিন্তু চলছে।